নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো ফিশ ফ্রাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা পাত্রের মধ্যে আমি বড় সাইজের এই যে ভেটকি মাছের পিস, এই যে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এটা কিন্তু পাতলা করে কেটে এনেছি বাজার থেকে। এখন এর মধ্যে এক এক করে উপকরণ দিয়ে আমি মেখে নেব মাছটা। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা লেবু রস, যে কোনো লেবু রস আপনারা ব্যবহার করতে পারেন। লেবু রসের বদলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব কিছুটা গোলমরিচের গুঁড়ো। এবার ভালোভাবে আমি মাছের সাথে এই উপকরণগুলো মেখে নেব ডলে ডলে। এখন এটা আমি সাইডে রেখে দেবো প্রায় আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে। ফ্রিজ থেকে আমি ভেটকি মাছটা বের করে নিয়েছি। আর এখানে একটা মশলা আমি পেস্ট করে নিয়েছি। এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর একটু এখানে দিয়ে দিয়েছি লেবুর রস। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। আমি কিন্তু খুব সহজভাবে এই ফিশ ফ্রাইটা করে দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি একটু ময়দা, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এক একজন এক এক রকম করে থাকে, তো আমি আমার মতো করে দেখাচ্ছি আপনাদের, যাতে ঘরে থাকা অল্প উপকরণ দেওয়ার অল্প সময়ের মধ্যে এটা ফিশ ফ্রাইটা হয়ে যায়। ভালোভাবে কিন্তু আমি মশলার সাথে মেখে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে করে মাছগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মেখে নেব, আবারও মিশিয়ে নেব, যাতে সুন্দরভাবে মাছগুলোর মধ্যে মশলাটা ঢুকে যায়। ভালোভাবে কিন্তু মশলাটা মাছের সাথে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। তারপরে কিন্তু আমি এটা কোটিং করে নেব। 1 ঘন্টা বাদে ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি কিছুটা ব্রেড গাম, এটা বাজারে কেনা ব্রেড গাম। এখন এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি একবারে। এখন আস্তে আস্তে করে কিন্তু এক একটা মাছ নেব আর এটা মশলা সমেত কোটিং করব। এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আমি আগেই বলেছি এক একজন এক এক রকম করে ফিশ ফ্রাই বানিয়ে থাকে, তো আমি কিন্তু সবসময় আমার স্টাইলেই বানিয়ে থাকি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ঠিক যেরকমভাবে আজকে ফিশ ফ্রাইটা বাড়িতে অতি সহজভাবে বানিয়ে দেখাচ্ছি, আপনারা ট্রাই করবেন। আশা করি ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। এবার আমি সেপ দিয়ে নেব।
সাইডে রেখে আপনারা যে কোনোভাবেই একটা থালা বা পাত্রের মধ্যে রেখে শেপটা দিয়ে নিতে পারেন। ফিশ ফ্রাই কিন্তু একটা শেপ হয়ে গেছে। এই যে প্রত্যেকটা আমি ফিশ ফ্রাই এরমভাবে কুটিং করে নেব। সবগুলো ফিশ ফ্রাইয়ের কুটিং কিন্তু আমার করা হয়ে গেছে। আর আমি কিন্তু একবারই কুটিং করেছি, আমি মানে ডবল কুটিং করিনি। এখন আমি ফ্রাই করে নেব। ফিশ ফ্রাইগুলো ফ্রাই করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে আস্তে আস্তে করে ফিশ ফ্রাইগুলো আমি ছেড়ে ভেজে নেব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব সহজ পদ্ধতিতে এরকমভাবে ফিশ ফ্রাই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। সন্ধেবেলায় আপনারা স্যালাড সসের সাথে বা কাসুন্দির সাথে এরকম ফিশ ফ্রাই কিন্তু খুব অল্প সময় তৈরি করে নিতে পারেন। আজকে কিন্তু ফিশ ফ্রাইটা আমি আমার স্টাইলে করে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে বা ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। এখন একটু সময় নিয়ে আমি ভেজে নেব, নাহলে কিন্তু হাই আঁচে ভাজতে গেলে এটা উপরটা লাল হয়ে গেলে ভিতরটা কাঁচা থেকে যাবে। তো সময় নিয়ে মিডিয়াম টু হাই আঁচে একটু ভেজে নিচ্ছি। ফিশ ফ্রাইগুলো কিন্তু এবার একটু উল্টে দিচ্ছি। আমি কিন্তু একটা করে লেয়ার এখানে দিয়েছি, আপনারা এখানে ডবল লেয়ার ব্যবহার করবেন। আর যারা আমার মতন একটা লেয়ার যারা দিতে চান দিতে পারেন, কিন্তু একটা লেয়ারে ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এখনও ভাঙেনি, সুন্দরভাবে এখনও গোটা গোটাই রয়েছে। একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি ফিশ ফ্রাইগুলো। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ফিশ ফ্রাইগুলো কিন্তু উল্টে পাল্টে সময় নিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন আমি ওভেনটা বন্ধ করে একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এটা আমি এখন কাসুন্দি আর স্যালাড দিয়ে সার্ভ করব আমার পরিবারকে। আপনারা অবশ্যই আবার ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।